হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। যখন ফুলকপি খেতে খেতে অরুচি চলে আসে তখন তোমাদের সাথে এই একদম অন্যরকমভাবে রান্না করব। এইভাবে করলে ভাত, রুটি, পরোটা বা লুচি সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
একটা ফুলকপি নিয়েছি আর তিনটে টমেটো নিয়েছি। টমেটোটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এটা ক্যাপসিকাম, তো তিন পিস লঙ্কা নিয়েছি। ঝালটা তোমরা যেরকম খাবে সেই হিসাবেই নিয়ে নেবে। এক কোয়া আদা নিলাম। এবার প্রথমে সব সবজিগুলো ধুয়ে নেব। এবার এখান থেকে ফুলকপিটা প্রথমে একবার ধুয়ে এবার থালার মধ্যে নিয়ে নিলাম। আর এই জায়গায় যে টমেটোগুলো আছে এই টমেটোর পেছনটা অল্প অল্প করে আমি কাটবো। দেখো খুব বেশি কিন্তু কাটিনি, সামান্য পরিমাণে এইভাবে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিলে পরে ছোকাটা ছাড়াতে কিন্তু আমার খুব সুবিধা হবে। এখন আমি একটা চপার নিলাম, এই চপারের মধ্যে ফুলকপিটা কেটে নেব। ফুলকপিটা আমি খুব বেশি বড় বা খুব বেশি ছোট করব না, কিন্তু এই একটা ফুলকপির কেটে আমি এরকম দুই পিস করে নিলাম। এই দেখো মাঝারি সাইজের ফুলকপিগুলো কেটে নিতে হবে। যখন আমাদের ফুলকপি খেতে খেতে আর ভালো লাগে না তখন তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো। গরম ভাত বা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে। এইভাবে সবকটা ফুলকপি আমি কেটে নেব। এখানে সব ফুলকপিগুলো কেটে নিয়েছি। এবার ফুলকপিগুলো আরেকবার আমি জল দিয়ে ধুয়ে নিয়ে আসবো। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো নিয়ে নিলাম, এর সাথে টমেটোটাও নিয়ে নিলাম। আমি এখানে তিনটে লঙ্কা নিয়েছি। লঙ্কাটা তোমাদের প্রয়োজন মতো, মানে খুব বেশি ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এক টুকরো আদা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট একটু ভাপিয়ে নেবো, তাহলে ফুলকপির মধ্যে যে কীটনাশক ওষুধটা ব্যবহার করা হয় সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অনেকে গ্যাসের ভয়ে ফুলকপি খেতে চায় না, তাদেরও কিন্তু খুব ভালোবেসে ফুলকপি খেতে পারবে।
ফুলকপিটা ভাপাতে ভাপাতে আমি ক্যাপসিকামটা কেটে নেবো। প্রথমে মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম। এরপর দেখো দুই সাইড দিয়ে এইভাবে হালকাভাবে কেটে নিতে হবে। আর এইভাবে কেটে এর দানাগুলো ফেলে দিতে হবে, কারণ এই দানাগুলো কিন্তু আমি রান্না করব না। আর এই দানাগুলো কিন্তু খেতেও ততটা ভালো লাগে না। এইভাবে দানাগুলো নিয়ে এবার মাঝখান থেকে এইভাবে হাফ করে নিলাম। এখন আমি ক্যাপসিকামটা এইভাবে লম্বা লম্বি করে কেটে নেব। একটা ক্যাপসিকামের চার পিস, মানে আট পিস, টোটাল ষোলো পিস করে কেটে নেব। খুব বেশি বড় বা খুব বেশি ছোট হলে কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। যাদের বাড়িতে ক্যাপসিকাম থাকবে না তারা ইচ্ছা করলে ক্যাপসিকামটাও কিন্তু স্কিপ করতে পারো। এখানে কথা বলতে বলতে ক্যাপসিকামটা কাটা হয়ে গিয়েছে। এবার ক্যাপসিকামটা আমি আর একবার ধুয়ে নেব। এদিকে ঢাকনিটা আমি তুলে নিলাম। আর এর থেকে বেশি কিন্তু ফুলকপিগুলো ভাপাবো না, তাহলে একদম সেদ্ধ হয়ে যাবে। এবার একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ফুলকপিগুলো তুলে নেব। মানে ফুলকপির থেকে জলটা ভালো করে এইভাবে তুলে নিতে হবে। আর ছাঁকনির সাহায্যে নিলে এর জলটা কিন্তু নিচে পড়ে যাবে। এখানে সব ফুলকপিগুলো তোলা হয়ে গিয়েছে।
এখন এই ফুলকপিগুলো এক সাইড করে নিলাম, আর টমেটো, আদা ও লঙ্কা এগুলো এক পাশ করে নিলাম। এবার এই টমেটো থেকে দেখো এইভাবে টান দিলে এর খোসাটা কিন্তু খুব সহজেই খুলে আসছে। যখনই আপনারা সেদ্ধ করবেন টমেটো এইভাবে একটু কেটে দেবেন, তাহলে এই খোসাটা কিন্তু খুব সহজেই চলে আসবে। এবার একটা মিক্সচারে বাটি নিলাম, এর মধ্যে টমেটোটা নিয়ে নিলাম, লঙ্কা ও আদা নিয়েছি, একসাথে আমি মিক্স করে নিয়ে আসব। এর মধ্যে ফুলকপিগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এখানে দেখো একদম মিহি পেস্ট করে নিয়ে এসেছি, এইভাবেই কিন্তু মিহি পেস্ট করতে হবে। এখন এই বাটাটা এক সাইডে রেখে দিলাম। এবার এখানে একটা বাটির মধ্যে দেখো তিন চামচ কর্নফ্লাওয়ার ও দুই চামচ আমি বেসন নিয়েছি। ইচ্ছে করলে তোমরা কিন্তু শুধু বেসন বা শুধু কর্নফ্লাওয়ার দিয়েও করে নিতে পারো। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ নিলাম, প্রয়োজন মতো হলুদ নিলাম, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপ করতে পারো। এর সাথে জিরে, ধনে ও গোলমরিচ একসাথে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঘরে যে জলটা আমরা ব্যবহার করি সেই জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন কিন্তু ব্যাটারটা তৈরি করা যাবে না, মিডিয়ামভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আর ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে জাম না থাকে। দেখো এই ব্যাটারটা কিন্তু এইভাবেই তৈরি করে নিতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো এখানে কিন্তু আমি খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু ঘন করিনি। এবার এর মধ্যে যে ফুলকপিগুলো রেখেছিলাম ফুলকপিগুলো নিয়ে নিলাম। এখানে আমি একসাথে সব ফুলকপি নেওয়া যাচ্ছে না, যেহেতু বাটিটা ছোটো, তাই আমি দুইবারে কোট করে নেব। এখানে আমি চামচ দিয়ে কোট করে নিচ্ছি, আর ইচ্ছে করলে তোমরা কিন্তু হাত দিয়ে কোট করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় চামচ দিয়ে কোট করতে একটু সুবিধা হচ্ছে, মানে হাতে লেগে যাচ্ছে না। এখানে ফুলকপিগুলো ভালো করে কোট করে নিয়েছি। এদিকে একটা কড়াইতে আমি সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু দেওয়ার আগে ভালো করে গরম করে নিতে হবে। আর এই রান্নাটি পুরোটা কিন্তু সর্ষের তেলে করলে ভালো লাগবে না, অবশ্যই তোমরা চেষ্টা করবে সাদা তেলে করার জন্য। এবার এখানে আমি ফুলকপিগুলো নিয়ে নিলাম। এখন মিডিয়াম টু হাই আগুনে ফুলকপিগুলো হালকা লাল করে ভেজে নেব। আর খুব বেশি কিন্তু লাল করব না, তাহলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। এইভাবে নেড়ে চেড়ে ফুলকপিগুলো লাল করে ভেজে নিতে হবে। এখানে কথা বলতে বলতে ফুলকপিগুলো দেখো সব ফুলকপিগুলো লাল করে ভেজে নিয়েছে। আর এর থেকে বেশি ভাজবো না, আর এর থেকে বেশি ভাজলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। এবার আমি তুলে নিলাম। একইভাবে যে ফুলকপিগুলো ছিল এর মধ্যে আমি কোট করে নিয়েছি। এবার এই ফুলকপিগুলো একই সাথে আমি একইভাবে ভেজে নেব। এখানে কথা বলতে বলতে সব ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিয়েছি। আর এদিকে কড়াইতে অনেকটাই তেল আছে, তাই তেলটা একটু আমি কমিয়ে নেব, কারণ এতটা তেল কিন্তু আমার লাগবে না।
এবার এই তেলের মধ্যে কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি নিয়ে নিলাম। এর সাথে সামান্য একটু লবণ নিলাম। এখন এটা নেড়ে চেড়ে মিশিয়ে দুই থেকে তিন মিনিট হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। এখানে হালকা লাল করে ক্যাপসিকামটা ভাজা হয়ে গিয়েছে, আর এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এবার এখানে যে মশলাটা আমি করে রেখেছিলাম এর সাথে নিয়ে নিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য একটু জল নিলাম। এবার মশলাটা ক্যাপসিকামের সাথে নেড়েচেড়ে মিশিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। মানে যতক্ষণ এর কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণই কিন্তু কষাতে হবে। আর এটা কষানো যত সুন্দর হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এর মধ্যে একে একে আমি গুঁড়ো মশলাগুলো নিয়ে নেবো, কারণ একসাথে কিন্তু কষাতে হবে। এটা কিন্তু আগে থেকে সেদ্ধ করা ছিল। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম, প্রয়োজন মতো হলুদ নিয়েছি, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা কিন্তু ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। আর বিশেষ কিছু মশলা আমি এর মধ্যে ব্যবহার করব না। বা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে এই মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো যত সুন্দর হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। দুই মিনিট কষিয়ে নিয়েছি। এবার একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, কারণ এটা একটু ঝাল টক মিষ্টি এই তিনটে জিনিস কিন্তু সমান হবে আর খেতে ততটাই ভালো লাগবে। তাই তোমরা চেষ্টা করবে সামান্য একটু মিষ্টি দিতে, মিষ্টি না দিলে কিন্তু একটুও ভালো লাগবে না। এবার এর সাথে চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। এখানে মশলাটা কষানো হয়ে গিয়ে তার মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। আর একবার আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি গরম জল নিয়ে নিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে গরম জল নিতে, গরম জল নিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর খেতেও ভালো লাগবে। ঠান্ডা জল নিলে কিন্তু ঝোলটা ততটা ভালো লাগবে না। আর খুব বেশি কিন্তু আমি ঝোল করব না, সেই বুঝেই তোমরা জলটা কিন্তু নেবে। এখন মশলার সাথে নেড়ে চেড়ে ঝোলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ঝোলটা একটু ফুটিয়ে নিতে হবে। আর এখনই কিন্তু মানে না ফোটার আগে কিন্তু ফুলকপিটা দেওয়া যাবে না, তাহলে একটুও ভালো লাগবে না খেতে। এখানে আমি তিন মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার যে ফুলকপিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো আমি এর মধ্যে নিয়ে নিলাম। এখন ফুলকপিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর খুব বেশি সময় কিন্তু রান্না করতে হবে না, কারণ ফুলকপিটা কিন্তু হাফ ভাপিয়ে আমি ভেজে নিয়েছিলাম, তাই সেদ্ধ হওয়ার কোনো দরকার নেই। এর মধ্যে ঝোল ঢুকবে সেই হিসাবে কিন্তু ফুলকপিটা ফুটিয়ে নিতে হবে। আজকে খুব সাধারণভাবে এই রান্নাটি করলাম। অনেকে তো ফুলকপি খেতে খেতে অরুচি চলে এসেছে, আর তারা ফুলকপি খেতেও চায় না। এইভাবে রান্না করে দেবেন, রুটি পরোটা লুচি সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার ফুলকপি রান্নাটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে রান্না করেছে, অবশ্য তোমাদের বাড়িতে একবার রান্না করার অনুরোধ রইল। আর এইভাবে করে দিলে কিন্তু বারবার বলবে এইভাবেই করার জন্য। খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।